বন্দুক চলে সেই হাতে সবজি। নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ হচ্ছে বুধবার, তো সকালে এখন 8:30টার মতো বাজে। ছেলে তো স্কুল চলে গেছে, আর চাটা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন লেগে পড়েছি জোর কদমে ঘর সাফাইয়ের কাজে। তো এটা তো daily routine, কিন্তু কি করবো আজকে কাজ মানে মানে করার যেন হাত পা কোনোটাই যেন চলছে না। প্রচণ্ড ঠান্ডা আজকে, মানে কনকন করছে, মেঝেতে পাই দিতে পারছি না, এমন অবস্থা। তো চলুন বাইরেটা দেখাই আপনাদেরকে। এই দেখতেই পাচ্ছেন বাইরের অবস্থাটা, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো হাওয়া চলছে পুরো একদম জোর কথা। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আর আমার গাছে এই যে জবাটা হয়েছে, ওদিকে এই হলুদ ফুলটা শুরু হয়েছে। গাছটা সে বাড়ি গিয়েছিলাম যখন পুরো একদম শুকনো হয়ে গিয়েছিল, বেশ ভালোই হচ্ছে। আবার আজকে পুরো ঝাংড়া হয়ে হয়েছে একদম।
নমস্কার বন্ধুরা। তো ফৌজি মানুষ তো, মানে এই ছুটিতে এই এক মাস যে বাড়িতে থেকে কতটা বোরিং লাইফ লাগে।
তুমি বাড়িতে থেকে বোর মনে বলতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই কী করবো, ওই জন্য ভাবলাম তোমাকে একটু কাজে হেল্প করি। ওই জন্য এই ভাবছি এই সোফা অ্যান্ড বেড কামটা ভালো করে পরিষ্কার করে এগুলো বিছিয়ে দিই। কী করবো বলো, এরকম করে ভালো লাগে।
তুমি এটা বলতে পারলে তুমি বাড়িতে থাকলে বোর হচ্ছ? হ্যাঁ,
চলো এই কাজগুলো করে হয়েছে হয়েছে, আর কত গোছ করবে
তোমার এই সাদার জন্য বলো, সাদা দেখবে সাদা হলেও মানে সাদা একটু সাবধানে রাখতে হয় ঠিকই, কিন্তু তবু সাদার একটা মান আলাদা।
তা ঠিক, সারা দেখতে সুন্দর লাগে,
সাদা করে দিলে একটা অন্যরকম লুক হয়ে যায়। এইটাই আমাদের এখানটা এখন বেশি ব্যবহার হয়, এটাতেই চলে।
সারাক্ষণ তো এটাই চলে।
আর মা এলে তো মা এখানেই সারাক্ষণ, সেই রাত্রি পর্যন্ত
তো এই সারাদিনে টুকটাক করে এই কাজ চলছে, হ্যাঁ সব পরিষ্কার হচ্ছে।
কাজ যেন করতে পারছি।
তো আজকে কি টিফিন হবে গো?
দেখি টিফিনে কি হবে আজকে।
হ্যাঁ
পুরো গা মানে হাত পা মেঝেতে রাখা যাচ্ছে না বলো,
আচ্ছা, পাগুলো আমার মাথায় তুলে দাও। আয় বলে পা মেঝে রাখা, পা কোথায় রাখবে?
কি ঠান্ডা লাগছে। ঠান্ডা নেই আজকে?
ঠান্ডা তো একবারে। চলো ঠিক আছে, কি টিফিন করবো আগে বলো।
দেখছি
কি ঘরদোরগুলো কেন যেত নোংরা হয়ে যায় কি জানি। হ্যাঁ
চারতলাতে তবু তবু নোংরা, সব থেকে আমাদের এই একটা নোংরা আছে, এর জিনিসপত্র পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ।
সারাদিন ওর পেছনে, ওর একটা আর একটা ছোটকিটার, ব্যাস এই দুটো তো মানে ঘরকে সারাদিন ওই করবে শুধু। কি কি করছো এটা এরকম করে?
এটা টেকনিক, এই তো করলাম।
কিরম টেকনিক? হ্যাঁ আচ্ছা, ওই হাতটা ওইদিকে ঢুকিয়ে দিচ্ছ, ওই হাতটা ওইদিকে ঢুকিয়ে দিবে, দিয়ে
হুম হুম,
বাহ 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 বাহ, এটা কি ব্যাগ তৈরি করছো? ব্যাস হয়ে গেল, এই তো বালিশ করা হয়ে গেল তো পুরো।
সহজেই এগুলো ভাঁজ করতে সুবিধা হয় এরকম করে।
ঠিক আছে, খুব ভালো লাগলো, শিখে রাখলাম। হ্যাঁ
তুমি শিখলেও পারবে।
না, এখন এই সকাল 10টা বেজে গেল, এখনো কিছু খাওয়া হয়নি। তো এদিকে তার বিশেষ তার রেডি করেই রেখেছে পুরো খাবার দাবার নিয়ে বসে গেছে পুরো।
এটা কি সুন্দর,
দেখো কোনটা সুন্দর হয়েছে,
এই দেখো, খেয়ে দেখো।
দাঁড়া, এটা কি, এটা কি?
এটা চিড়ের পোলাও করে দিয়েছিলাম ছেলেকে টিফিনে।
হুম,
দেখো
ঘি ঘি গন্ধ সাথে
তো ঘি দিয়ে, ঘি তো দেওয়া হয়েছে, ভালো।
কত ঘি দিয়েছো?
খেতে কেমন হয়েছে বলো?
হুম, খেতে খুব সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সিম্পল রান্না হয়েছে। তো রান্নার পরে ভাবলাম এই কৌটো কৌটাগুলো একটু খালি হয়ে গেছে, এগুলো একটু পরিষ্কার করে নিই।
সারাদিন শুধু কাজই করো।
কি করবো বলো, কাজ তো করতেই হবে, কাজ না করলে খেতে দিবে তুমি?
হুম হুম, না না, তোমার রান্না বান্না সব কমপ্লিট দেখতে পাচ্ছি। যাবে কোথায়? এদিকে তাকিয়ে বলো না, কোথায় যাবে?
শুকা যাবো, শুকা শুকা পুরো একটা মাস কাটলো।
কি করবো বলো, কিছুই তো বুঝতে।
ঘড়ির কাঁটায় এখন ভাই 12টা 20-র মতো বাজে। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, বাইরে টুকটাক একটু কাজ আছে। কালকে যে মানে রিপোর্টগুলো করতে দিয়ে এসেছিলাম, রিপোর্টগুলো কালকে আনতে যাওয়া হয়নি, তো আজকে এগুলো ভাবলাম সব করে নিয়ে আসি। রান্নাবান্না তো কমপ্লিট, কী আর করবো, অনেকটাই হাতে টাইমও আছে। তো চলো টুকটাক যে কাজগুলো বাকি আছে সেগুলো সেরে দিই, কারণ আর তো হাতে গোনা মাত্র কয়েকটা দিন, দিন তো এগিয়েই আসছে, আর কি হবে, আমার সেই আবার একাকিত্ব জীবন শুরু হবে।
তারপরে কি হবে? হুম, সেই গানটা করবে, কি যেন গানটা বেশ ভুলে যাচ্ছি।
তুমি ভুলেই যাও, তুমি তো শুধু হাসি মজা করতেই জানো। চলো যা যা, যে সমস্ত কাজে এসেছিলাম সমস্ত কাজই কমপ্লিট। এবার বাড়ির পথে রওনা দিয়েছি। আর বাড়ি গিয়ে আজকে ফৌজিবাবুকে কি বলে শুধু সেদ্ধ সেদ্ধ খাওয়াবো। ফৌজিবাবু সমস্ত কিছু বলছিল, কিছুতেই করতে চাইছিল না, রাজি হচ্ছিল না যে করবো না, আমার কিছু নেই, আমার কিছু নেই। ওর রিপোর্ট যা এসেছে মাথা খারাপ। ঘড়ির কাঁটায় এখন 2টো বাজতে যায়, তো বসে পড়েছি এখন লাঞ্চে, কারণ বেলা অনেক হয়েছে। তো লাঞ্চে আছে টমেটো দিয়ে ডাল, এদিকে আছে খেসারি শাক, বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, আর এখানে আছে মাছের ঝাল। চলুন এই দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিই। গুড ইভিনিং, অনেক লং টাইমের পর আবার ভিডিওর সামনে এলাম। তো আজকে তো ছেলে টিউশন ছিল, ফৌজিবাবুই নিয়ে গিয়েছিল, আমি আর যাইনি। আজকে প্রচণ্ড ঠান্ডা বাইরে।
চাটা খেয়ে দে, এবার ছেলে পড়তে বসে গেছে, এবার ওখানে মিসেস ডনমার কি করছে দেখি।
মানে আমার জন্য তো ও সবসময় রান্নাঘরে রান্না করতেই ব্যস্ত থাকে, মানে দুদণ্ড ভালো মতো কথা বলবো সেটা পর্যন্ত হচ্ছে না, শুধু খাওয়া খাওয়া খাওয়া, মানে ঢাকের মতো শুধু পেট তৈরি করে দিচ্ছে। এইদিকে কোলেস্ট্রল সব 300-র উপরে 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 চলছে। চলো দেখি হাই ওয়াও, ডিম কি হবে কি গো?
এখানে এই যে সমস্ত কিছুটা কেটে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতাটাও কুচোবো।
মানে স্বাদিষ্ট খাবার হবে বলো, জিভে জল এসে গেল।
তোমাদের জন্য সারাক্ষণ তো স্বাদিষ্টি করতেই থাকি। আমার একদম ঘরে তো একটা পেটুক বাবু তো আছেই।
আচ্ছা, ও ব্রেড, এইটা কি গো?
চিজ।
আচ্ছা, এটা চিজ, বাটার। ও তাই তো বলি। এইটা কি হবে সিপি দিয়ে? হ্যাঁ,
দেখতে থাকো,
বাহ, এটা ব্রেডটা নষ্ট হবে তো।
কিচ্ছু নষ্ট হবে না। তো সস্তার নাকি নষ্ট হবে?
আহা, আমি জানি না, তোমরা যা পারে করো বাবা।
তুমি শুধু দেখতে থাকো।
মানে কি যে রান্না হচ্ছে, কি হচ্ছে, মানে মা বেটা মিলে যে কি করতে চাইছে কি জানি। হ্যাঁ, রান্না একটা তৈরি হয়ে গেছে যে, টেস্ট করবো নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, টিফিন খাওয়ার টাইম এখন, দেখো 8:05 হয়ে গেল।
আরে সাইডে না, সন্ধ্যার টিফিন ওদের রেডি হয়ে গেছে। এই যে ছেলের তো আর তস হয়েছে না, ব্যস্ত খাওয়ার জন্য। এই যে চল খেতে দিয়ে দিই আগে।
এখন 9টা বাজে, আর কি ভাবলাম ঘরে বসে বসে ভাবলাম চলো একটু পার্ক থেকে ঘুরে আসি, তাই চলে এসেছি যে পার্ক আমাদের ক্যাম্পের পার্ক। আর চলো ওই বিশেষ দণ্ডবাদ কী করছে দেখি। এই যে
আজকে চলে এসেছি ফৌজিবাবুর সাথে। এখন অনেক টাইমও হয়েছে, 9:45 বাজে, ছেলের টিউশন হচ্ছে, আর আজকে ঠান্ডাও খুব। তো এখন এই গ্রাউন্ডে একটু হাঁটাহাঁটি হলো, আর আমি এখন একটু দোল খাচ্ছি। খুব ইচ্ছা ছিল যে এই মাঠটা এরকম একটু হাঁটবো একটু, মানে এখানে এক্সারসাইজের অনেক কিছু আছে, কিন্তু একা একা ঠিক ভালো লাগে না।
দেখো পুরো কুয়াশায় ভরে গেছে মাঠ।
আজকে অনেক দিনের ইচ্ছাটা পূরণ হলো, আজকে ফৌজিবাবুর সাথে এলাম,
চলো অনেক রাত্রি হয়েছে, চলো তাহলে।
বসে বসে একটু দোল খাই। এদিকে ফৌজিবাবু করছে এক্সারসাইজ। হচ্ছে এক্সারসাইজ হচ্ছে।
একদম একদম পেট কম করতে হবে আমাকে।
আমি বেরিয়ে পড়েছি।
এতদিন পর মনে পড়লো যাওয়ার সময়। চলো
ওয়েট না কম করলে হবে না। হেভি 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 এক্সারসাইজটা কিন্তু হেভি, তুমিও করবে বুঝেছো?
একটা একটা
এক্সারসাইজগুলো করতে পারলে তো অনেক রকম এক্সারসাইজ আছে।
চলো বাড়ি চলো এবার, অনেক রাত্রি হলো।
চলো
টিফিন তো করলাম, করে আবার রাতের অ্যারেঞ্জমেন্ট করতে হবে। মানে আমাদের গৃহিণীদের না মানে কিচেন থেকে ছুটি নেই, মানে 24 ঘন্টায় কত ঘন্টা যে আমরা সকাল থেকে কিচেনে থাকি তার কোনো হিসাব নেই। সারাক্ষণ পারলে কিচেনেই সমস্ত কিছু। যে বাবা ছেলে না করতে হবে না বাবা, অনলাইন বুক করলে মানে যেরকম আমি ঘরে বানিয়ে যেরকম আমার ছেলে আমার বর যেমন তৃপ্তি করে খাবে, অনলাইনে সেটা হবে না।
আচ্ছা, অনলাইন বুক করে দেবো তাহলে ওর কাঁদছো কেন? তাহলে
তাই আমি নিজে হাতে, আমার কষ্ট নয়, এটা আমার আনন্দেই হয় বানিয়ে খাওয়াতে পারলে। আর ওই যে দুজনে গেছিলো, আজকে তো আমি যাইনি, ওই কারণের জন্য ওদের সুবিধা হয়েছে। চল নিয়ে চলে এসেছে কি মানে চিকেন। তো এখন এই চিকেনটা এবার বানাবো, সব রেডি করে নিয়েছি, ঝটপট করে নিই, রাত্রিও হচ্ছে।
আমার তো খেতে খুব ভালো লাগে, বিন্দাস কি, তাই না? হ্যাঁ,
খাও, কদিনই বা পাও, এই তো কদিন হয়েই তো এলো।
আরে এই ইমোশনাল ড্যাশবোর্ডটা না আমার একদম কাজ করে না মাঝে মাঝে, ওই জন্য আমার কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে। খাওয়া দাওয়াটা একটা মানে যতদিন পাই ততদিন তো একটু খাই তৃপ্তি করে কি। আর
আজকেও কালকেও ইচ্ছা আছে, কালকে একটু অন্য, কালকে তো বৃহস্পতিবার, কালকে ভেজ আইটেম, কালকেও ইচ্ছা আছে তোমার পছন্দের কটা জিনিস বানাবো,
হুম হুম কি বানাবে?
কালকেই দেখতে হবে।
আচ্ছা কালকে দেখতে পাবো। চলো, আমার না চুল ফুল যেন কিরকম হয়ে গেছে গো, আমি কি কেমন হয়ে যাচ্ছি?
তুমি যেমনই হও তুমি আমার তেমনই থাকবে।
চলো ঠিক আছে, রান্না বান্না হোক।
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেই হাতে বন্দুক চলে তো সেই হাতে ছুরি কেমন চলে সেটাই শেয়ার করব। দেখছেন, যেই হাত বন্দুক চলে সেই হাতে সবজিও কাটা হয়।
আরে এটা তো কোনো ব্যাপার না, এটা তো আমার বাঁ হাতের খেল। ব্যাস আমার হয়ে গেল পেঁয়াজ কাটা।
চাকাচাক চাকাচাক করে একদম কেটে দিল। চলো
একটা প্রশ্ন করবো বলে চলে এলাম।
বলুন,
বলছি এই যে তুমি চিকেন রান্না করো, তো এই রান্না করতে করতে তুমি কতটুকু শিখতে পেরেছো?
রান্না করতে করতে কতটুকু শিখতে পেরেছি মানে কি শিখবো?
হ্যাঁ হ্যাঁ, এই রান্না করাটা।
রান্না প্রতিদিনই মানুষ নিত্য নতুন কত শেখার কোনো শেষ নেই,
হ্যাঁ, এই যে তুমি রান্না করেই যাচ্ছ করেই যাচ্ছ করেই যাচ্ছ, মানে তোমার রান্না করতে তার মানে ভালো লাগে, তাই তো?
কিছুই পারতাম আমি আজ 18 বছর মানে 17 বছর আগে কিছুই জানতাম না, একটা চা পর্যন্ত বানাতে জানতাম না।
হুম
আমার এখনো পর্যন্ত মনে আছে, মানে আমার বউ ভাতের পরের দিন আমাকে চা বানাতে দিয়েছিল, সেই ছোট্ট যে মিনি গ্যাসগুলো হয় না, সেই সিঙ্গেল যে বালতির মতো, ওই গ্যাসে।
হুম
তো অত তো জানতেও পারতাম না, আর আমার দেওর ওটা করে দিয়েছিল, আর হচ্ছে ওই ভাই শিখিয়েছিল আমাকে যে কতটা চা দিতে হয়। এখনো পর্যন্ত আমি মাপতে গেলে আমি ওরকম করেই দিই, মানে এক কাপ চা এইটা দেবে, য কাপ চা করবে অতটাই করে ওরকম করে চা দেবে।
আচ্ছা ওইটা নাহলে হলো, কিন্তু এই মাংসটা।
ওই রকম করতে করতেই শিখেছি। বেশিরভাগ জিনিসটা আমার দিদির কাছ থেকে শেখা, রান্নাটা বেশিরভাগটাই আমার দিদির কাছ থেকে শেখা, মায়ের কাছ থেকেও অনেকটা শেখা।
চলো, ভালো লাগলো শুনে। তার মানে তুমি বলতে চাইছো তুমি রান্না করতে ভালোবাসো?
রান্না করতে আমার খুবই ভালো লাগে।
মানে কার জন্য, সবার জন্য না শুধু আমার জন্য?
না সবার না, একা একা আমি রান্না আমার ভালো লাগে না, একা একা কোনোদিন নিজের মতো করে খাবো ওটা ভালো লাগে না। মানে রান্না করবো কি, সবাই থাকবে, সবাই মিলে মিশে একসাথে হই হই করে খাওয়া দাওয়া হবে, ভালোই লাগে।
চলো ঠিক আছে, রান্না হোক।
আর একা তুমি না থাকলে যেটুকু বানাতে হয় সেটা তো আমার জানোই, আমার ছেলে একটু খেতে ভালোবাসে, তো ওই কারণের জন্য আর আমার কষ্টটা তো কি করবো আর, তখন ওর জন্য আর বানাই।
হুম হুম হুম। চলো চলো, রান্না করো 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 করো, রান্না করো, রান্না হোক।
রান্না করতে আমার ভালোই লাগে। আজকে চিকেন পুরো রেডি। আজকে আর আমাদের রাতের ডিনারের শো স্টপার,
কি টপার?
শো স্টপার বলে না, সেই যে মটন সস শো স্টপার, সেরকম আমাদের চিকেন।
আলুগুলো এরকম জ্যান্ত দেখাচ্ছে কেন আজকে? মানে অন্যদিন খেতে খেতে ডাকতে হয়, আয় বাবাই আয়, খাবি আয় খাবি আয়। আজকে
1 ঘন্টা আগে আমি খাবার রেডি করার 1 ঘন্টা আগে ওকে ডেকে দিই।
আর এখানে বসে পড়েছে কেন?
ওরা
খাবার এখনো চুলা থেকে না বেরিয়ে এখানে খেতে বসে পড়েছে। কি রে,
আজকে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে তো, হয়ে তো গেছেই, ব্যাস চলো।
হয়ে গেছে, চলো এবার রেডি করে নিই।
হুম।
চলুন, তো হয়ে গেছে আমাদের রাতের ডিনার রেডি। তো আজকে ভিডিওটাও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো।